আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো দেখা হয়ে গেল আরও একটি ভিডিওতে। যাদের মুরগি ডিম পাড়তেছে কিন্তু ডিমের প্রোডাকশন আরও বৃদ্ধি করতে যাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটা। তারা আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর যারা আমার চ্যানেলটা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন, যাতে নিত্য নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো আজকে আমরা একটি খাবারের এবং কিছু মেডিসিন সম্পর্কে আপনাদেরকে ধারণা দিব। তো খাবারটি খাওয়ালে মুরগি ডিম পাড়া প্রায় অনেকটুকু বৃদ্ধি পাবে। আপনার মুরগি যদি সাধারণত ধান, গম, ভুট্টা, বাঙ্গা প্লাস কুড়া, ভুসি এগুলো খাওয়ানোর পর যদি আপনার মুরগি 10 থেকে 12টা ডিম দেয়, তো আপনি এই খাবারটি যদি খাওয়ান তাহলে আপনার মুরগি আরও বেশি ডিম দিবে। 10টি ডিম দিলে সেই মুরগি আপনার 15 থেকে 16, 17, 18টি পর্যন্ত ডিম দিবে। আপনার ডিমের প্রোডাকশন আরও বৃদ্ধি হবে। তাই আপনারা এই খাবারটি মুরগিকে দিতে পারেন। মুরগির জন্য এই খাবারটি অত্যন্ত জরুরি ডিমের মুরগির জন্য। আপনাদের এই খাবারটি লেয়ার মুরগির যত বড় বড় ফার্ম প্লাস দেশি মুরগির যত বাণিজ্যিক ফার্ম আছে তারা সবাই এই খাবারটি ইউজ করে ডিম মুরগির ডিমের জন্য। এই খাবারটির ভিতরে অনেক ভিটামিন মিনারেল যুক্ত থাকে, তাই এই খাবারটি আপনারা ইউজ করবেন। খাবারটি হলো লেয়ার লেয়ার ওয়ান। এই খাবারটি বিভিন্ন কোম্পানি হয়ে থাকে, প্যারাগন, নারিশ ও আরও অন্যান্য কোম্পানি। আপনারা যে কোনো কোম্পানির লেয়ার লেয়ার ওয়ানটি খাওয়াতে পারেন। এটি অত্যন্ত ভালো একটি খাবার। এটি খাওয়ালে আপনার মুরগির ডিম পাড়া প্রচুর বৃদ্ধি পাবে। আর আপনারা যারা এখন মতো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটা অন করে দিবেন, যাতে নিত্য নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো আপনারা লেয়ার লেয়ার ওয়ান কে কে খাওয়ান আপনারা কমেন্ট করবেন। আর যারা যারা লেয়ার লেয়ার ওয়ান খাওয়ান না তারা খাইয়ে দেখবেন রেজাল্ট আলহামদুলিল্লাহ অনেক ভালো পাবেন। আর আপনারা কিছু মেডিসিন ইউজ করতে পারেন এর জন্য। মেডিসিনটি হলো ইসেল ইউজ করতে পারেন, আর ক্যালপ্লেক্স এবং এই এগফরমুলা। স্ক্রিনে দেওয়া এই ওষুধগুলো আপনারা ব্যবহার করতে পারেন, তাহলে আপনাদের ডিমের প্রোডাকশন অত্যন্ত ভালোভাবে বৃদ্ধি পাবে। তো আপনাদের মুরগিগুলো হৃষ্টপুষ্ট থাকবে, দেখতে সুন্দর থাকবে। তো আজকে পর্যন্ত ভিডিওটা, যারা ভিডিওটা দেখছেন এখন পর্যন্ত তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যদি ভিডিওটা আপনার ভালো লাগে থাকে তো ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো আল্লাহ হাফেজ।